আব্বা, ওই তো লাইন কেটে দেওয়া আসলো কারেন্টের।
কই দে।
কে বাবা আমি এটি বা।
কে বারে তুমি ঠিক
কে আব্বা, আপনি এটি মান্য ওই ঠিক আছে।
তাই তো।
কে বা চাচা, তোমরা দুই বাপ বেটা মাঝে ধাপে ধরে মারিচ্ছা, আমি কি করছি বা চাচা? আমি তো সামান্য নেটের বিলই তুলে যাচ্ছি না চাচা।
আব্বা, তুমি কি আমার জেলের ভাত খিলাবা? কারেন্টের লোকের কথা কয়ে নেটের লোকের ধরে বাইরে আনো, এখন আবার জেল টেল হবি না তো?
লোক থাক, কয়া বললে পাগলা। এই জন্যই তো তোমাকে মারছি, এই জন্যই তো মারছি। হ্যাঁ, 8 দিন ধরে নেট নাই, তুমি একটা নেটের বিল তুলবে।
হ্যাঁ আব্বা, কারো দূরে যাওয়া লাগবে, অর্কবান হয়নি, আরো দূরে যাওয়া লাগবে।
কে বা চাচা, নেট কি আমি বন্ধ করছি বা? নেট তো বন্ধ করছে সরকার, সে নয় বাদি দিন। তোমরা আগেকার 3 মাসের বিলই তো এখনো বাকি আছে বা।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউ।
এবারে যা হসে হসে, এই তো তুমি এখন জরিমানা দিয়েছে, বাদ যাও।
কে বা চাচা, মারলা হামাকি, আবার হামাক থেকে জরিমানা লিবা?
এবারে যা হসে হসে, ওই জরিমানাটা তোর দলে বেলায় 3 মাসের বিল মাপ। আর নেটে যান কিছু হয় না, নেটে কিছু হলে কিন্তু তোর জান থাকতে লাই।
হ্যাঁ আব্বা।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও এখন যাও।
হ্যাঁ।